আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ আমি বানাবো রুই মাছের বাহারি। তো রুই মাছ বাহারি 2 কিলো একটা রুই মাছ, তার থেকে একটা পিস নিয়ে নেব। আর এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুনগুলো মিক্সিতে আমি এগুলো বেটে নেব। আর আছে গোটা এলাচ, তেজপাতা, দারুচিনি, তো আর আছে এক বাটি দই, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর মশলা। তো এইগুলো দিয়ে আমি বানাবো রুই মাছের বাহারি। তো চলুন আমি মাছগুলোকে আগে ম্যারিনেট করে নিই। তো আমি মিক্সিতে কয়েকটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এটা দেড়টা পেঁয়াজ আছে, আর আছে আদা রসুন, এগুলো পেস্ট বানিয়ে নেব। আদা রসুনের পেস্টগুলো বানিয়ে নেব। এগুলোকে ভালো করে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। তো আমি এই মাছ থেকে কয়েক পিস মাছ নিয়ে নিচ্ছি। তো রুই মাছ বাহারি বানানোর জন্য এই কয়েক পিস মাছকে আমি ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দেব লঙ্কা, হলুদ, আর হচ্ছে একটা মানে মশলা বানিয়েছি ঘরে সব কিছু দিয়ে, ওই মশলাটা। আর দিয়ে দেব স্বাদ মতো নুন, যেহেতু 1 কিলোর বেশি মাছ আছে তো 2 চামচ নুন দেব। আর দিয়ে দেব বেটে রাখা সেই আদা, রসুন, পেঁয়াজ, সব কাঁচা লঙ্কা সবের পেস্টটা এই দিয়ে দিলাম, পুরোটা দিয়ে দিলাম, এগুলো সব দিয়ে দিলাম। মুছিয়ে হাত দিয়ে দিয়ে দিচ্ছি, যেহেতু হাত দিয়ে আমাকে মাখাতে হবে। তো কাঁচা লঙ্কা বাটা আমার হাত প্রচণ্ড জ্বলে, তো কিছু করার নেই, ম্যারিনেট করতে গেলে এগুলো সবই লাগবে। এখানে এই মাছগুলো সব এইভাবে মাখিয়ে নিতে হবে, নিয়ে আধ ঘন্টা আমি একে রেখে দেবো। আধ ঘন্টা পরে এটা আমি রান্না করবো। তো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক বাটি দই। এই এক বাটি দই দিয়ে দিলাম। একদম নতুন প্রসেসিং, কোনোদিনও আপনারা হয়তো বুঝি জানি না, বলতে পারবো না, রান্না করেননি। তো আমি আজ প্রথম রান্না করছি। সব কিছু কাঁচাকে ম্যারিনেট করে রেখে দেবো, তারপর আধ ঘন্টা পরে এটা আমি রান্না করবো। মানে মাছের মধ্যে সব কিছু ঢুকে যাবে, নুন, মশলা সবই ঢুকে যাবে। তোমার মাখা হয়ে গেছে। তো এটা এবার আমি আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। আধ ঘন্টা রেস্টে রেখে দেব, তারপর ওটাকে আমি রান্না করে দেখাবো। তো এবার মাছটা রান্না করে দেখাবো আপনাদেরকে। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা অল্প সময়ের জন্য গরম করতে দেব। তো তেলটা গরম হয়ে গেছে, আমি ওতে দিয়ে দিব কয়েকটা এলাচ, আর দারুচিনি। এবার এতে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো, পেঁয়াজ কুচিগুলো। এখানে তো আমি পেঁয়াজ, দেড়টা পেঁয়াজকে বেটে নিয়েছি, তো সেহেতু একটু অল্প পেঁয়াজ দিচ্ছি, নাহলে একটু পেঁয়াজ বেশি দিয়ে লাগতো। এটা গোল্ডেন ব্রাউন করে নেবো। তো দেখুন পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার দিয়ে দেব টমেটো কুচিগুলো আর দুটো তেজপাতা দিয়ে এগুলোকেও আবার ভালো করে ফ্রাই করতে থাকবো। টমেটোতে অল্প সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। টমেটোটা তাহলে ভালোভাবে গলবে, নুন না দিলে ভালো করে গলবে না। এখন তো আর শীতকাল নয়, শীতকালে টমেটো হলে তাড়াতাড়ি গলে যায়। এখন তো যত কৃত্রিমভাবে টমেটোগুলো পাকানো, তো সেহেতু আর কি হবে, সেহেতু টমেটোগুলো আর মানে নুন দিলে তবে তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো টমেটোটা প্রায় গলেই গেছে। এবার এতে দিয়ে দেবো সেই ম্যারিনেট করে রাখা মাছটা। তো একে একে এই ম্যারিনেট করা মাছগুলো আমি এর মধ্যে ঢেলে দিলাম। যেহেতু এটা মাংস নয়, সেহেতু এটা বেশি কষানো যাবে না, এটাকে এইভাবেই ঢাকা দিয়ে দিতে হবে, এই জলে সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, এটা যদি মাংস হতো তাহলে এটাকে কষাতাম, মাছ তো কষাতে গেলে আবার ভেঙে টেঙে যাবে, তাই আর কষাবো না। এতে এবার সেই মানে মিক্সার ধোয়া জলটা আর এই যে মাছটা মাখিয়েছিলাম এই দুটো জল একসঙ্গেই আমি এতে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি ঢাকা দিয়ে দেবো, এই জলেই সেদ্ধ হয়ে যাবে। তো এটা আমি 20 থেকে 30 মিনিটের মতো এটা ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্যে। গ্যাসের হাই ফ্লেম আছে, এটা থাকবে, সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম। তো এবার ঢাকনাটা খুলবো, দেখি মাছটা কেমন রান্না হলো। তো আমার মাছ রান্না প্রায় কমপ্লিট। এবার এতে 2 চামচ চিনি ছড়িয়ে দেবো, যেহেতু টক দই দিয়েছি, টক দই আবার একটু চিনি না দিলে টেস্ট আসে না। আর দিয়ে দেবো কাসুরি মেথিকে কুড়িয়ে। ব্যাস হয়ে গেল আমার রুই মাছের বাহারি। হ্যাঁ, তো একটু মানে একদম সাদা লাগছে কেন, যেহেতু টক দই, বেশি গুঁড়ো লঙ্কা দিইনি আমি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিইনি, শুধু কাঁচা লঙ্কা বেটে আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এটা বানিয়েছি।
বানিয়েছি আমি রুই মাছের বাহারি। তো আমার রুই মাছের বাহারি ভালো রেডি হয়ে গেছে। দেখুন, একটু গ্রেভি না রাখলে হবে না, অনেকটাই তো মাছ, সবাইকেই তো পরিবেশন করতে হবে, তো তার জন্য একটু আবার গ্রেভি না হলে ভালো লাগবে না। তো আমার মাছ রান্না অলমোস্ট রেডি। তো আমার রান্নাটা যদি ভালো লাগে আপনারা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন। নতুন যদি কেউ হন তো সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটা। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের জন্য হাজির হব। খুদা হাফেজ।